আকবর সাহেব বললেন নুমান ভাইয়ের স্মরণসভা আপনি গেলে ভালো হয় আমার দাওয়া দিলেন যখন আমি নির্দ্বিধায় গ্রহণ করে নিয়েছি হ্যাঁ আমি যাব কারণ নুমান ভাই আমার সিনিয়র ছিলেন তবে খুব বেশি সিনিয়র ছিলেন না কিন্তু সিনিয়র ছিলেন আমরা মনে হয়ে বলতাম উনি আমাদেরকে খুব আদর করতেন স্নেহ করতেন আমরা সঙ্গে বিএনপির রাজনীতি শুরু করেছিলাম সম্ভবত আমার যদি ভুল না হয় নোহান ভাই শ্রমিক দলের সঙ্গেও সম্পৃক্ত ছিলেন ওনার সঙ্গে ঢাকা এবং আপনাদের এই চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় আমার কাজ করার সুযোগ হয়েছিল ওনার মতো একজন ভালো রাজনৈতিক সহকর্মী পাওয়া খুব ডিফিকাল্ট এখন যারা রাজনীতি করেন মঞ্চে যারা আছেন তারা আমার কথা বুঝতে পারবেন যে আমি কি বলছি আবার অনেকে বুঝতে পারবেন না একজন রাজনৈতিক সহকর্মী পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার একজন ভালো সৎ প্রতিবেশী পাওয়া ভাগ্যের ব্যাপার আপনাকে আমার কথা বুঝতে পারছেন একজন ভালো প্রতিবেশী যদি পান ভাগ্যের ব্যাপার কারণ প্রতিবেশীর সঙ্গে সাধারণ কৃষকরা লেগেই থাকে আর ভালো প্রতিবেশী হলে জয় কখনই লাগবে না ভাই কিছু মনে করেন আমার ঘরটা অবস্থা খুব খারাপ একটা ওষুধ খাওয়ার কারণে হয়েছে তো যাই হোক তো নোমান ভাইয়ের সহকর্মীদের মধ্যে এখন যারা বেঁচে আছেন নজরুল ইসলাম খান বাবু গয়সীচন্দ্র রায় আরও কিছু বেঁচে আছেন আমরা আছি আছি তো আল্লাহ রহমত সেই দিকে নোমান ভাই যখন শরীরে একটু ভেঙে পড়লেন ভেঙে পড়লো কিন্তু উনি কখনো বলতেন না যে আমার শরীরটা খুব খারাপ আমরা বুঝতে পারতাম অনেক মিটিং থেকে ওনাকে আমরা বলেছি যে আপনি বাসাকে রেস্ট কিন্তু ওনার একটা অনেকটা এতই ভালোবাসতেন দলকে সকল কাজের সঙ্গে তিনি লেগে থাকতেন নোমান ভাইয়ের মতো একজন ভালো সৎ নির্মহ কর্মী পাওয়া খুব ডিফিকাল্ট আমি যেটা বলছিলাম যে এখানে যারা বসে আছেন তারা তিলে তিলে অনুভব করবেন যে একজন ভালো সহকর্মী পাওয়া রাজনীতিতে কত দুষ্কর একটা ব্যাপার কিন্তু আল্লাহ রমত হয়েছিল আমরা পেয়েছিলাম নুমান ভাইকে একসঙ্গে মন্ত্রীও ছিলাম একসঙ্গে মিছিল করেছি রাজপথে আন্দোলন করেছি হাসানাকে উৎখাত করেছি বহু স্মৃতি নোমান ভাইয়ের সঙ্গে আমার ব্যক্তিগত স্মৃতি যেগুলো বলা যায় তো আমি একটা জিনিস এখনো আমার আমি বলি কারণ যখন অনুশোচনা কাজ করে তখন বিবেক বাধা হয়ে দাঁড়ায় না তখন মন বাধা হয়ে দাঁড়ায় না তখন বলতে ইচ্ছা করে যে কাজটা ভুল হয়েছিল নোমান ভাইয়ের এই দলের কাছ থেকে অনেক প্রাপ্তি ছিল পাওনা ছিল অনেক উনি দলের জন্য কন্ট্রিবিউশন করেছেন সে অনুযায়ী বিএনপির কাছ থেকে ওনার পাওনা ছিল এবং সেটা দেওয়ার জন্যে দায়িত্ব ছিল আমাদের আমরা সেটা যথাযথভাবে পালন করতে পারি নাই আমার যখন মনে হয় তখন আমি নোমান ভাইয়ের ছেলেকে বলি আমার বন্ধু বলি যারা আরও আমার সহকর্মী ওদেরকে ওদেরকে বলি যে লোকটার উপরে অবিচার করা হয়ে গেল তো যাওয়ার হয়ে গেছে এখন তার কিছু করার নাই আমরা দেখি আল্লাহ কাছে দোয়া করতে পারি যে নোমান ভাইয়ের মতো বিএনপিতে আমাদের আরও নতুন নতুন করে নেতার জন্ম হবে আরও ভালো তারা করতে পারবে প্রিয় ভাইয়েরা নুন ভাইয়ের সঙ্গে আমরা আন্দোলন করেছি এরশাদ বিরোধী আন্দোলন করেছি হাসিনা বিরোধী আন্দোলন করেছি এখন থাকলে হয়তো সামনের কোনো আন্দোলনে আমাদের সহযোগী থাকত একটি কথা না বললেই নয় যে গতকাল আপনারা দেখেছেন আমাদের ডাকসুর ইলেকশন হয়েছে ইলেকশনে বিএনপি হেরে গেছে এটা আপনারা বলতে পারেন কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট করতে আসলো আমার তো হিসেবে মিলে না ভাই আমি বলতে চাই না যে আমাকে চুপি করেছে আমি বলতে চাই দেশে একটা গভীর ষড়যন্ত্রের আবাস পাচ্ছি আমি কারণ আমরা যখন বিভিন্ন দল একসঙ্গে বসি তখন যে আমাদের সেভেন নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন যে ভাই খেয়াল রেখেন আওয়ামী লীগ যাতে আর আসতে না পারে আওয়ামী লীগ সব সবসময় যে আওয়ামী লীগ আসলে সবাইকে কুচু কাটা করবে এটা তাদের ডায়লগ আমরা সেভাবেই চললাম আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে বুঝতে পারছেন এখন বিএনপির বিরুদ্ধে দেশে এবং দেশের বিরুদ্ধে এই দেশের বাইরে ষড়যন্ত্র হচ্ছে কারণ বিএনপি একটি মাত্র দল বাংলাদেশে যেই দল দলের হাতে বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ সার্বভৌমত্ব নিরাপদ মানুষের যান মাল নিরাপদ আপনি বলতে পারেন যে হ্যাঁ পাঁচই আগস্টের পরে তো বিএনপির লোকেরা অনেক অত্যাচার করতেছে ইত্যাদি ইত্যাদি কথাটা সঠিক নয় বিএনপির সঙ্গে আওয়ামী লীগ মিশিয়ে অপকর্ম করছে আবার জামাতের সঙ্গে আওয়ামী লীগ মিলে অপকর্ম করছে সমস্ত দোষ বিএনপির উপরে আসছে আর বিএনপির ছেলেরা তারা কিছুই বোঝে না তা আমি বলবো না বোঝে তারা এই লোভ সামাল দিতে পারে নাই হয়তো বা আমি আজকে বলে যেতে চাই আমাদের নেতা তারেক রহমান সাহেব পরিষ্কার ভাষায় বলেছেন বিএনপিতে কোনো সন্ত্রাসী কোনো চাঁদাবাজ কোনো দখলদারের জায়গা হবে না এখনো যদি কেউ সামাল না দেন এখনো যদি নিজেকে কেউ ঠিক না করেন তাহলে যদি খবর আসে ইনশাল্লাহ আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে মনে রাখতে হবে বিএনপি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া মানের দল মনে রাখতে হবে বিএনপি দেশ বেগম খালেদা জিয়ার দল মনে রাখতে হবে এই দেশের এখন বিএনপি নেতৃত্ব এখানে চাঁদাবাজির কোনো জায়গা নাই এখানে দখলদারির কোনো জায়গা নাই মঞ্চে দাঁড়িয়ে কিন্তু আমাদের ওখানে দখলদাররা বক্তৃতা দেয় যে দখলদারী করা যাবে না বুঝতে পারছেন আমাদের অবস্থাটা সকলেই মঞ্চে দাঁড়িয়ে চাঁদাবাজির দখলদারের বিরুদ্ধে কথা বলে আর বাইরে গিয়ে এই অপকর্মটা শুরু করে তো এখন আমরা এই ধরনের লোকগুলো কিন্তু আমরা চিনি আমরা জানি সাবধানে যাবেন বাজে জায়গা বিএনপিতে নাই এবং যারা করতেছেন তারা বিএনপির লোক না নাম তো ভাইরা কালকের ডাকসু ইলেকশন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে কালকে ডাকসু ইলেকশন কিন্তু দুটা কাজ হয়েছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং দু হাজার আট সালের মতো আবার ছাত্রলীগের ভোট দেখেন এরা কত বড় মুনাফেকের দল এরা শুধু দেখেন এরা এদের কারণে দু হাজার নির্বাচন হয়েছিল দেশ নেত্রী বেগম খানা জি নির্বাচনে যেতে চায় নাই জোর করে মুজাহিদ সাহেব আল্লাহকে বেসিপ করুন নির্বাচনে গেলেন এবং তার ফল কি হল আমাদের ইসলামের চার থেকে পাঁচজন লোকের ফাঁসি হয়ে গেল আর আমাদের কাছ থেকে চলে গেল সালাদিন কাদের চৌধুরী ভাইরা বহুদিনই জেল খেলেছি জেল খেলার এক পর্যায়ে আমার সঙ্গে নিজামি মুজাহিল সাহেব ডাক্তার আবু তাহের এবং যাদের প্রায় চারজনে ফাঁসি হয়েছে এরা কিন্তু সকলেই আমার সঙ্গেই ছিল আমরা এক একসঙ্গেই ছিলাম একই জেরে একই সময় ছিলাম আমি একদিন নিজামি সাহেবকে জিজ্ঞেস করলাম নিজামি সাহেবকে আমি শ্রদ্ধা বলছি জামাতের বোধ জামাতের বোধ হয় আর নেতা আসবেন এমন উনি একমাত্র লোক সত্যিকার অর্থেই একজন জ্ঞানী লোক ছিলেন ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে হুজুর আপনি নির্বাচনে কেন গেলেন বলেন তো নিজে তো গেলেন আমাদেরকে নিয়ে গেলেন মারলেন তো আমাদেরও জেলখানায় বসে উনি বললেন আমি ভাই এই ব্যাপারে কিছু বলবো না নীরব থাকলেন পাশে ছিল মুজাহিদ সাহেব ওনার সঙ্গে আমার বয়সের একটা তফাৎ ছিল না তো ওনাকে আমি গিয়েছিলাম সাহেব কেন ইউনিভার্সি কেন নির্বাচন গেলেন কেন উনি বললেন আপনি বুঝবেন না কেন গেছি আজকে উনি যদি আজকে দুর্ভাগ্য এই ওই নির্বাচন কিন্তু ওনাদেরকে ফাঁসির দিকে নিয়ে গেল ওনাদের পাঁচ থেকে ছোকে ফাঁসি হল তারপর দেখেন আওয়ামী লীগের সঙ্গে তাদের প্রেম কিন্তু ছুটে না এখনো আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্ক আছে এই নির্বাচনও ভারতে বসে বসে তারা ইনস্ট্রাকশন দিয়েছে যে আমাদেরকে ভোট দিতে হবে অর্থাৎ বিএনপিকে ধ্বংস করলে পরে আর কোনো সমস্যা থাকে না যে আমাদের ইসলামের আওয়ামী বাইরে থেকে বসে জামাতকে বলবে এই যে মৌলবাদীরা সব দেশে আছে সুতরাং এই দেশটাকে দখল করতে হবে এরকম চিন্তা ভাবনা আওয়ামী লীগের ভেতরে আছে কিন্তু কিছুই বুঝতে পারছে না দেশটা কোন দিকে যাচ্ছে আর একটা বিষয় হলো আমাদের এই দেশকে বিএনপি নেতা শহীদ আসিয়া রহমান স্বাধীন করেছিলেন দেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গে নিয়ে দেশটাকে স্বাধীন করেছিলেন আমি মনে করি বিশ্বাস করি আমি নিউ মুক্তি মুক্তিযোদ্ধা ছিলাম একমাত্র বিএনপির হাতেই সারা বাংলাদেশের স্বাধীনতার সার্বৌমত্ব নিরাপদ আর কেউ এটাকে নিরাপদ রাখতে পারবে না সুতরাং আমাদের ভুল ত্রুটি যাই হয়েছে সব কিছু সংশোধন করে আসুন সামনে আমাদের যা আরও কঠিন পরীক্ষা আছে সেই পরীক্ষা জয়লাভের জন্যে যা করা দরকার নিজেদের দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীনতা সহ রক্ষা করি আরেকটি কথা আমি বলে যেতে চাই সেটা হল ড্রাকস নির্বাচনে যাই হোক যেভাবেই হোক ওরা ইলেকশনে পাশ করেছে আমি এই কমিটিকে আজকে এই সভা থেকে আমি স্বাগত জানাতে চাই আমি আশা করব যে এই কমিটি ওরা যেন দেশের স্বাধীনতার সর্বত্বকে রক্ষার জন্যে চেষ্টা করে এবং তাদের যে সিনিয়র নেতারা ভুল পথে দেশটাকে পরিচালনা দেওয়ার চেষ্টা করছে সেখান থেকে তারা যেন তাদেরকে রক্ষা করে এই কথাটাকে আমি আশা করবো ওদের কাছ থেকে আমি তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি আর আপনার যারা অনেক কষ্ট করে আমার বক্তব্য শুনলেন আমি আপনাদের সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আবার এখানে আসছিলাম আরও একবার বহু আগে আবার কবে আসা হয় কবে দেখা হয় আমি জানি না আপনারা সবাই দয়া করে আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ভালো রাখেন